আসসালামু আলাইকুম, আমি ফারহানা নিঝুম, নিঝুম ব্লগসে সবাইকে স্বাগতম। আমি আজকে রুই মাছ বড়ি আলু দিয়ে কীভাবে রান্না করি সেটাই শেয়ার করবো আপনাদের সঙ্গে। প্রথমে আমি ফ্রাই প্যান বসিয়ে নিলাম, তারপরে আমি ফ্রাই প্যানে তেল দিয়ে বড়িগুলো ভালোভাবে ভেজে নিব। বড়িগুলো আমার ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেল। এখন আমি ফ্রাই প্যানে মাছগুলো তেল দিয়ে মাছগুলো ভেজে নেব। রুই মাছগুলো আমি এখানে 4টা পিস নিয়েছি, 4টা পিসে আমি ভালোভাবে ভেজে নিলাম। তারপর আমি ফ্রাই প্যানে তেল দিয়ে দিলাম। এরপর আমি পেঁয়াজ কুচিগুলো দিয়ে দেব। পেঁয়াজগুলো একটু ভেজে নেব। তারপরে আমি এক এক করে সব উপকরণগুলো দিয়ে দেব। 1 চা চামচ পেঁয়াজ পেস্ট দিয়ে দিলাম, 1 চা চামচ রসুন পেস্ট দিয়ে দিলাম, লাল মরিচের গুঁড়ো দিয়ে দিলাম 2 চা চামচ, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম হাফ চামচ, জিরে গুঁড়ো দিয়ে দিলাম 1 চামচ, ধনিয়া গুঁড়ো দিয়ে দিলাম হাফ চামচ, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এখন আমি মশলাগুলো ভালোভাবে তেলে ভেজে নেব। অল্প একটু পানি দিয়ে মশলাগুলো আমি কষিয়ে নেব। মশলাগুলো আমার কষানো হয়ে গেছে। এই পর্যায়ে আমি আলুগুলো দিয়ে দেব। আলুগুলো মশলার সঙ্গে ভালোভাবে মিশিয়ে নেব। এ পর্যায়ে আমি দিয়ে দেব বড়িগুলো। এখন আমি আলু বড়ি দুইটি ভালোভাবে কষিয়ে নেব। আলু বড়ি কষানো হয়ে গেলে এখন আমি ঝোলের জন্য পানি দিয়ে দিলাম। এখন আমি ঢাকনা দেখলাম যে বলক উঠে এসেছে আমার তরকারিতে। এখন আমি এ পর্যায়ে মাছগুলো দিয়ে দেব। এক এক করে মাছগুলো দিয়ে দিলাম।
এখন আমি কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম। ঢাকনা দিয়ে ঢেকে দেব, দিয়ে আরও কিছুক্ষণ রান্না করে নেব। আমার তরকারি প্রায় অলরেডি হয়ে গেছে। এখন আমি এ পর্যায়ে ধনিয়া পাতা দিয়ে দেব। এই যে আমার তরকারি ফাইনাল লুক। তরকারিটা অনেক ভালো লাগে এভাবে রান্না করে খেতে। আপনাদের যদি আমার রেসিপিটি ভালো লাগে তাহলে অবশ্যই ট্রাই করে দেখবেন। ধন্যবাদ সবাইকে।